মানুষের জীবন যখন ঝুলে থাকে অল্প কয়েক ব্যাগ রক্তের উপর, তখন অনেকেই মুখ ফিরিয়ে নেয়। কিন্তু বরগুনার এই তরুণ হেঁটেছেন ঠিক উল্টো পথে। নিজের শরীরের সীমাবদ্ধতাকে শক্তিতে বদলে নিয়েছেন তিনি। ডান হাত নেই, তবু কখনো ছাড়েননি তিনি মানবতার হাত।
প্রতি মাসে আমার 4 ব্যাগ ব্লাড লাগে। আমার বোনের থ্যালাসেমিয়া, হঠাৎ ব্লাড ক্যান্সার। আমার বোনকে ঢাকা বিভিন্ন জায়গা থেকে মেডিকেলে রিপোর্ট দেওয়া হয়েছে, মানে একেবারে এমন তারা ইয়ে দিতে আছে যে রোগী নাকি বাঁচবে না, রোগ উৎপাদন ক্ষমতা অনেক কিছু কম। সেক্ষেত্রে আমাদের রোগী যদি বাঁচায় রাখতে হয় প্রতি মাসে 4 ভাগ করে ব্লাড দিতে হয়। আমি এই ব্লাডটা যদি আমার কিনতে হইতো, আমি ঢাকা বই একবার কিনে দিছি, আমার 2000 প্লাস টাকা খরচ হয়ে যাইত। কিন্তু সেক্ষেত্রে আমি পাথরঘাটা উপজেলায় মোহাম্মদ সোহাগ আকন ভাইয়ের কাছ থেকে আমি এই ব্লাডটা পাচ্ছি বিনামূল্যে।
২০১০ সালের একটি দুর্ঘটনা সোহাগ আকনের জীবন পুরোপুরি পাল্টে দেয়। সেই ঘটনায় ডান হাত হারানোর পাশাপাশি রক্তের অভাবে কী ভয়াবহ পরিস্থিতি তৈরি হয় তা তিনি অনুভব করেন নিজের শরীরেই। হাসপাতালে শুয়ে থাকা সেই সময়টুকুই তার ভেতরে জন্ম দেয় এক কঠিন সিদ্ধান্ত, কারো যেন রক্তের অভাবে হারাতে না হয় প্রাণ। সেই ভাবনা থেকেই শুরু হয় এক নীরব মানবিক পথ চলা। শুরুতে বিচ্ছিন্নভাবে রক্তদান করলেও পরবর্তীতে নেন নিয়মিত উদ্যোগ।
আরএফএল চেয়ার বলে চেয়ার মানে
আরএফএল চেয়ার, ক্ষমতার নয়, সমতার চেয়ার।
গত ৭ বছরে তিনি নিজে ও পরিচিতজনদের মাধ্যমে ৭,০০০-এর বেশি ব্যাগ রক্ত সংগ্রহ করে দিয়েছেন দুর্ঘটনায় আহত রোগী, অস্ত্রোপচারের অপেক্ষায় থাকা মানুষ, থ্যালাসেমিয়ায় আক্রান্ত শিশু ও প্রসূতি মায়েদের জন্য, যাদের অনেকের নাম তিনি জানেন না, মুখও দেখেননি কোনোদিন।
৬,০০০ প্লাস মানুষকে রক্ত দিয়েছি একদম বিনামূল্যে স্বেচ্ছায়, শুধু পাথরঘাটা উপজেলায় এবং মঠবাড়িয়া, তারপর অন্যান্য এরিয়াগুলো ধরলে আমাদের প্রায় ৮,০০০ প্লাস ব্লাড ডোনেট করা হয়েছে দৃষ্টি মানব কল্যাণ সংস্থার পক্ষ থেকে। এখানে একটি ভলেন্টিয়ার এবং যারা একদম স্বেচ্ছায় নিজের খেয়ে বনের মোষ তাড়ানো কথা, তারাই এই ব্লাডগুলো ডোনেট করে থাকে। তাদের কোনো অর্থ সাপোর্ট দেওয়া হয় না, একদমই স্বেচ্ছায় সকল কার্যক্রম করে। আমরা শুধু ব্লাড না, এই ব্লাডের পাশাপাশি আমরা বেশ কিছু সামাজিক কাজ করি।
এই পথ চলা ছিল না সহজ। পরিবার ছিল দুশ্চিন্তায়, শরীর নিয়ে ছিল শঙ্কা, সমাজে ছিল নানা ভুল ধারণা। তবু থামেননি সোহাগ। সময়ের সঙ্গে সঙ্গে সবাই বুঝেছে রক্তদান শরীর দুর্বল করে না, বরং মানুষের প্রতি দায়বদ্ধতাকে আরও দৃঢ় করে।
ব্লাডটা সোহাগ ভাইয়ের কাছে ফোন দিই, সোহাগ ভাই আমাকে জোগাড় করে দেয়।
বরগুনার তরুণদের কাছে তিনি শুধু একজন রক্তদাতা নন, বরং মানবিকতার জীবন্ত উদাহরণ। News desk, RTV.